হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am M D Sifat Islam, welcome to my next blog video. আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সো গাইজ, শুরু করা যাক আজকে আমার ব্লগ ভিডিওটি। আজকে আমি দেখাবো আমাদের বাড়িতে শীতের দিনের পিঠার উৎসব কীরকম হয়। আমাদের বাড়িতে প্রতি বছরই শীতের দিনে এরকম পিঠা পিঠা বানানোর জন্য মামুনি প্রথমে চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। চাল ধোয়া শেষ, এখন আমি এগুলোকে নিয়ে যাইতেছি গুঁড়ি ভাঙানোর জন্য। এগুলোকে ভাঙিয়ে গুঁড়ি করব। গুঁড়ি ভাঙানোর জন্য আমি যাচ্ছি হচ্ছে কালীবাড়ি মোড়ে। গাইজ, আমি এসে পড়লাম কালীবাড়ি মোড়ে এবং ভাঙানোর মেশিনে এগুলোকে ভাঙানোর জন্য দিয়ে আসলাম। এগুলোকে ভাঙানোর জন্য দিয়ে আমি বাইরে অপেক্ষা করতেছি, এগুলোকে ভাঙিয়ে বাসায় নিয়ে যাব। গাইজ, গুঁড়ি ভাঙানো শেষ, এখন আমি বাসায় চলে যাইতেছি। বাসায় গিয়ে এখন গোসল দিব, খাবো এবং খাওয়া দাওয়ার পর পিঠা বানানো শুরু হবে। সেই পর্যন্ত আপনারা সকলে আমার সাথেই থাকুন। গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর সাথে সাথে মামুনি নারকেল কুড়াতে বসে গেল এবং নারকেল কুড়াচ্ছে পিঠা বানানোর জন্য। গাইজ, নারকেল কুড়ানো শেষ, এখন এগুলোকে ভাজার পালা। এগুলোকে ভাজার জন্য প্রথমে কড়াইয়ে সবগুলো নারকেল দিয়ে দেওয়া হচ্ছে এবং এগুলোকে ভালো করে ভেজে নেওয়া হবে। গাইজ, দেখতেই পাচ্ছেন এগুলোকে ভাজা আর পালা শেষ, এখন এগুলোকে নামিয়ে নেওয়া হবে। গাইজ, এখন অন্যদিকে একটা পাত্রে গুঁড়ি দেওয়া হচ্ছে, গুঁড়িগুলোকে ভালো করে টেনে নেওয়া হবে। গাইজ, মাখামাখির পালা শেষ, এখন এগুলোকে পিঠা বানানো হচ্ছে। প্রথমে নারকেল পিঠা বানানো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন নারকেল পিঠা। নারকেল পিঠা আমার অনেক পছন্দ। গাইজ, পিঠা বানানো প্রায় শেষের দিকে, এখন এগুলোকে ভাপ দিয়ে সিদ্ধ করার পালা। গাইজ, পিঠা প্রায় হয়ে এসেছে, এখন এগুলোকে গোসল করানো হচ্ছে। এটাকে নাকি পিঠাকে গোসল করানো বলে, আর এটাই হচ্ছে বাঙালির কালচার। এখন এগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। গাইজ, পিঠা বানানোর পালা শেষ, এখন খাওয়ার পালা। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে আমি এভাবে আয়নার সামনে দাঁড়িয়ে খাইতেছি কেন, কারণ আমার ক্যামেরাম্যান নাই তাই খাইতেছি। আর বিশেষ করে আপনাদের কাছে যেটা বলবো, পিঠাটা অনেক ভালো লাগছে, অনেক খাইতে মজা লাগছে, শীতের দিনের পিঠা এবং আমাদের বাংলাদেশের কালচার। আর অবশেষে যেটা বলবো আপনাদেরকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখেন, যারা ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।